ফারুক আমাকে আসতে বলছে, আমি আসি নাই। তার চকলেট দিবে আর মোবাইল দিবে বলে, চিপস দিবে বলে, হাত ধরে টানে নিয়ে যাচ্ছে গা।
চক হাত ধরে। বিশেষ করে মেয়েদের কথা বলার মতো কোনো পরিস্থিতি নাই, কারণ মেয়েদেরকে অনেক খারাপ খারাপ ভাষায় কথাবার্তা বলে, বাসায় যাওয়ার সময় ভিন্ন আজে বাজে আজে বাজে কথাবার্তা বলে, মেয়ে সুন্দর এরকম সেরকম, মানে কি আমাদের ভাষায় মনে করেন যে এক মুহূর্তে এগুলো হচ্ছে যে ইভটিজিং এর থেকেও খারাপ ভাষা।
আমি এটার প্রতিবাদ জানাই এবং আমি এটার
ছয় বছরের শিশুকে যৌন নিপীড়ন ও বৈষম্য বিরোধী আন্দোলনে হামলার নেতৃত্বদানকারী তথাকথিত যুবলীগ ক্যাডার মাদক ব্যবসায়ী ইয়াবা ফারুক, আরিফ সিকদার মুন্না ও শাকিলকে গ্রেফতারের দাবিতে চট্টগ্রাম একাডেমি হলে সংবাদ সম্মেলন করেছে দাদা মোহাম্মদ আবু তাহের নামে এক ভুক্তভোগী।
আমাদেরকে বিভিন্ন গালিগালাজ করে কানকির এটা বন্ধ কর, নাহলে কোবাই ফেলবো। তখন আমার গেটের উপর ক্রিজ দিয়ে কোপ দেয়। তারা বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন বিভিন্ন অস্ত্র, ককটেল, রামদা, কিরিচ, তারপরে রাইফেল, রিভলভার, বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র নিয়ে তারা বিভিন্ন কায়দায় মেরামত করতে থাকে বাহির থেকে লোকানিয়ে। তৎকালীন সময় আমরা আমাদের পারিবারিক নিয়ে আমরা বিভিন্ন হেনস্থার শিকার এবং ভয়ভীতিতে ছিলাম।
সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী দাদা আবু তাহের। এই সময় উপস্থিত ছিলেন পটিয়া এলাকার মেম্বার মাহমুদুল হক, রাইসা, আসমা আক্তার, মাইনুদ্দিন সহ আরও অনেকে। লিখিত বক্তব্যে অভিযোগ করা হয়, গেল পাঁচই আগস্ট সকাল দশটায় চকলেট ও চিপসের লোভ দেখিয়ে মাদকাসক্ত ফারুক আমার ছয় বছরের ছোট নাতনি রাইসার শ্লীলতাহানির চেষ্টা করে। এই সময় ওর চিৎকারে লোকজন জড়ো হলে ফারুক পালিয়ে যায়।
ফারুকের সাথে সাবেক মেয়র মেয়র নগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজীবন নাসিরুদ্দিন সেই কথায় কথায় বলতো, আমাদের এখানে কে করার মতো কোনো সুযোগ নাই, আমরা অস্ত্র সাম ওপেন নিয়ে হাঁটলেও সমস্যা নাই, লুকাই নিলেও কোনো সমস্যা নেই। সন্ত্রাসী মুন্নার সাথে কথিত পেশিস সরকারের মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নৌফলের অনুসারী তারা বিগত সরকার আমলে কোতোয়ালি বাকলি এলাকায় এমন কোনো অপরাধ ছিল না তারা করতো না। আমার ছয় বছরের একটা ছোট্ট শিশু নাতিন বয়সী নাতনিকে রাইসাকে বেশ কয়েকবার তারা হেনস্থা করে। হেনস্থা করার পর আমি বারবার হারুন মাঝিকে ডেকে বলি, ভাই দেখেন, সে আমাকে কোনো কর্ণপাত না করে করবে করবে বলে কোনো কর্ণপাত আমাকে করে নাই, মানে এটা বিচার আর কিছু করে নাই। পাঁচই আগস্ট সকাল দশটায় চকলেট ও চিপের লোভ দেখিয়ে মাদকাসক্ত ফারুক শ্লীলতাহানির চেষ্টা করে।
চেষ্টা করার কালে এমন সময় প্রতিবেশীরা দেখে ফেলে। তাদের চিৎকারে লোকজন জড়ো হলে ইয়াবা ফারুক ইয়াবা ফারুক পালিয়ে যায়।
এই ব্যাপারে রাইসার মা বাবা ফারুককে জিজ্ঞেস করতে গেলে ফারুক তার ক্যাডার বাহিনী নিয়ে রাইসার পিতার উপর হামলা চালায়। উক্ত বিষয়ে সিএমপির কোতোয়ালি থানায় মামলা করায় অভিযুক্ত ফারুক গংরা আরও বেশি ক্ষিপ্ত হয়ে আমাকে ও আমার পরিবারের লোকজনকে প্রাণনাশের হুমকি সহ নানাভাবে ভয় দেখাচ্ছে, যার ফলে পরিবার নিয়ে পালিয়ে বেড়াচ্ছেন তারা।
বিশেষ করে মেয়েদের কথা বলার মতো কোনো পরিস্থিতি নাই, কারণ মেয়েদেরকে অনেক খারাপ খারাপ ভাষায় কথাবার্তা বলে, বাসায় যাওয়ার সময় ভিন্ন আজে বাজে আজে বাজে কথাবার্তা বলে, মেয়ে সুন্দর এরকম সেরকম, মানে কি আমাদের ভাষায় মনে করেন যে এক মুহূর্তে এগুলো হচ্ছে যে ইভটিজিং এর থেকেও খারাপ ভাষা যেটাকে বলে। তো ওদের জন্য আমরা বাসায় আসা যাওয়ার সময় অনেক হেনস্থা হচ্ছি, মেয়েদের নিয়েও চলাফেরা করতে অনেক হেনস্থা হচ্ছি, বাচ্চা মেয়েদের দিকে চোখ দিচ্ছে, মানে মানে কি বলবো, এখানে আমরা থাকার মতো না।
এখন আপনারা কি নিরাপত্তাহীনতায় আছেন কিনা এটা বলেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিরাপত্তাহীন আমরা।
আয়োজিত সংবাদ সম্মেলনের মাধ্যমে সংশ্লিষ্ট প্রশাসন সহ সরকারের কঠোর হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগী পরিবারটি। Desk news, NEWSDAY twenty four.